ওহো, এবার হল মালিক চ্যালেঞ্জ করে বললেন, গত ৫০ বছরের সমস্ত রেকর্ড ভেঙে দিতে যাচ্ছে তুফান। আসলেই কি গত ৫০ বছরের সমস্ত রেকর্ড তুফান ভেঙে দিচ্ছে? কিন্তু সেটা কিভাবে? পুরো বিষয়টি বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বর্তমান ক্যারিয়ারের বেস্ট টাইম পার করছেন ঢালিউড মেগাস্টার Shakib Khan। তুফানের হাইপ এখন একদম চরম লেভেলের। সোশ্যাল মিডিয়া পুরোই তুফানময়। স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষক, চাকরিজীবী সব শ্রেণীর মানুষ মুখিয়ে আছে তুফান দেখার জন্য। বাংলা সিনেমার এত হাইপ এর আগে বাঙালি কখনোই দেখেনি। অনেকদিন ধরে উড়াদুরা গান, তুফান ভয় পাইছিরের ডায়লগ, ট্রেইলার, কাল থেকে ট্রেইলারের ছোট্ট ঝলক দুষ্টু কোকিল কুহু কুহু মাতিয়ে বেড়াচ্ছে সব জায়গায়। সিনেপ্লেক্সে অগ্রিম টিকিট সংকট, সিঙ্গেল স্ক্রিনেও, এমনকি মফস্বলের হলেও অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে। এ যেন এক অদম্য তুফান, যাকে আটকানোর এখতিয়ার কারোই নেই। কিছুক্ষণ আগে প্রথম আলো একটি নিউজ করলো, বগুড়ায় মুক্তির আগেই ফুরিয়ে গেছে তুফান সিনেমার ২ দিনের টিকিট। দীর্ঘ ২ বছর পর সিনেমা হলে ছায়াছবি প্রদর্শন ব্যবসায় নতুন রেকর্ড করতে যাচ্ছে বগুড়ার মধুবন সিনেপ্লেক্স। আগামীকাল সোমবার থেকে মধুবনে চলবে তুফান সিনেমা। আর এই সিনেমার অগ্রিম টিকিট কেনার জন্য হুড়মুড়ি খেয়ে পড়ছে সাধারণ দর্শক। মুক্তির একদিন আগেই ফুরিয়ে গেছে তুফান সিনেমার ২ দিনের টিকিট। এ বিষয়ে মধুবন সিনেপ্লেক্সের মালিক রুবেল সাহেব বলেন, ১৯৭৪ সালে যাত্রা শুরু করা মধুবনে গত ২ বছরের কোনো শোতে সব টিকিট অগ্রিম বিক্রির রেকর্ড নেই। তবে তুফান সব রেকর্ড ভেঙে ইতিহাস গড়তে যাচ্ছে। শুধু বগুড়াতেই নয়, ঢাকাতেও ইতিহাস করবে তুফান। আজ সকালে রায়হান রাফি একটা পোস্ট করেছেন, সেখানে লিখেছেন, স্টার সিনেপ্লেক্স অফিসিয়াল ঘোষণা দেওয়ার আগেই বসুন্ধরা শাখা সব টিকিট তুফানি ঝড়ে বিক্রি হয়ে গেছে। এর ৪ ঘন্টা পরে আরেক পোস্ট লিখেছেন, বিশেষ ঘোষণা, স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা শাখার ঈদের দ্বিতীয় দিনের সব টিকিট অগ্রিম সোল্ড আউট। খুব তাড়াতাড়ি শো বাড়ানো হচ্ছে। যারা ঈদের পরদিন তুফান দেখতে চান, অন্য শাখায় টিকিট খোঁজ করুন। ভাবেন একবার, এই তুফান থামাবার সাধ্য কি কারো আছে? আমার বিশ্বাস টানা ৩ মাস সিনেমা হলে দাপিয়ে বেড়াবে Shakib Khan ও রায়হান রাফি জুটির এই বিধ্বংসী তুফান।
আপনারা কি ভাবছেন তুফান টানা কতদিন সিনেমা হলে চলতে পারে? ঝটপট লিখে জানান আপনার মতামত। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।